ইউক্রেনের দনবাসের মাটির বিনিময়ে কি ফিরতে পারে শান্তি? আলাস্কার বরফ ঢাকা শহরে মুখোমুখি বসেছিলেন বিশ্বের দুই প্রভাবশালী নেতা ভ্লাদিমির পুতিন ও ডোনাল্ড ট্রাম্প। প্রায় 3 ঘন্টার বৈঠকে যেন ঘুরে যেতে পারত ইতিহাসের মোড়। আর সেখানেই পুতিন শোনালেন তার কঠিন শর্ত। রুশ প্রেসিডেন্ট জানিয়েছেন, যুদ্ধ থামাতে হলে ইউক্রেনকে ছাড় দিতে হবে দনবাস অঞ্চল। শুধু তাই নয়, ন্যাটোতে যোগ দেওয়ার আশাও চিরতরে ত্যাগ করতে হবে কিয়েভকে। পাশাপাশি যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে ইউক্রেনের মাটিতে থাকতে পারবে না কোনো পশ্চিমা সেনা। ক্রেমলিনের শীর্ষ পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে জানাশোনা আছে এমন তিনটি সূত্র রয়টার্সকে জানিয়েছে এ তথ্য। শুক্রবার এ নিয়েই এক প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স। সূত্র বলছে, 2024 সালে পুতিন 4টি প্রদেশ চাইছিলেন রাশিয়ার দখলে, কিন্তু এখন তিনি কিছুটা নরম হয়েছেন। দনবাসকে পুরোপুরি দাবি করলেও খেরসন ও ঝপরিজিয়ার অংশবিশেষ ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। এমনকি খার্কিভ, সুমি ও নিপ্রোপেত্রাভস্কের ছোট ছোট দখল করা এলাকা থেকে সেনা সরাতেও রাজি আছেন তিনি। এর বিনিময়ে চান দনবাসের পূর্ণ নিয়ন্ত্রণ। তবে শর্ত কেবল ভূখণ্ডেই শেষ হয়নি। পুতিন আরও পরিষ্কার করেছেন, ইউক্রেন যোগ দেবে না ন্যাটোতে, পশ্চিমা জোটও যেন আর প্রসারিত না হয় পূর্ব দিকে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
শান্তিরক্ষী বাহিনীর নামে কোনো পশ্চিমা সেনা ইউক্রেনে মোতায়েন করা হলে তিনি তা মেনে নেবেন না কোনোভাবেই। এদিকে 15 আগস্টে অনুষ্ঠিত আলাস্কার এই বৈঠককে অনেকেই দেখছেন শান্তির সবচেয়ে বড় সুযোগ হিসেবে।
Is probably the most significant.
ট্রাম্পের কাছেও পৌঁছে দেওয়া হয়েছে বার্তা, Putin রাজি ছাড় দিতে, কিন্তু কিয়েভ রাজি হবে কিনা সেটি এখন মূল প্রশ্ন। কারণ ইউক্রেনের প্রেসিডেন্ট সোজাসাপটা বলেছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো ভূখণ্ড ছাড়বে না তারা। তার ভাষায়, পূর্বাঞ্চল ফেলে দেওয়া মানে হবে দেশের টিকে থাকার মাটি হারানো। ন্যাটোতে যোগদানের বিষয়টিও কিয়েভের জন্য অটল সংকল্প। তারা মনে করে এটাই একমাত্র নিরাপত্তা নিশ্চয়তা। তবে হোয়াইট হাউস সূত্র জানিয়েছে, ইউক্রেন সরাসরি ন্যাটো সদস্য হতে না পারলেও ন্যাটোর অনুচ্ছেদ 5-এর মতো ভাষা ব্যবহার করে করা যেতে পারে নিরাপত্তা নিশ্চিত।
Down other. And so our announcement help both countries do that. Ultimately, the president has always said.
কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সন্দেহের সুরেই বলেছেন, রাশিয়া আসলে যুদ্ধ শেষ করতে চায় না, শান্তির আলোচনার ফাঁকেই চলছে হামলা। এমনকি মার্কিন প্রতিষ্ঠানের ভবনও রক্ষা পাচ্ছে না সেখানে। ন্যাটো দেশগুলোকেও দেয়া হচ্ছে উস্কানি। তার মতে, রাশিয়ার এসব পদক্ষেপ পরিকল্পিতভাবেই দুঃসাহসের বহিঃপ্রকাশ। এভাবেই দনবাসের মাটিকে ঘিরে আবারও জড়িয়ে গেছে যুদ্ধ ও শান্তির দড়ি। প্রশ্ন একটাই, ছাড় দেবে কিয়েভ নাকি চলবে এই রক্তাক্ত সংঘাতের পথ? Howlader Shamim, RTV.